আসসালামু আলাইকুম আই সাসিল কিচেন থেকে চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি আশা করি ভালো লাগবে তো আজকে আপনাদেরকে আমার পেয়ারা বাগানে নিয়ে যাবো পেয়ারা গাছে কত পেয়ারা হয়েছে চলুন দেখে আসি এই তো দেখুন চলে আসলাম আমার পেয়ারা গাছের কাছে তো এখানে পেয়ারাগুলো কি সুন্দর থোকায় থোকায় করে আছে এই পেয়ারা গাছে সবগুলো পেয়ারা কিন্তু আমি খুব যত্ন করে টেক কেয়ার করেছি তিনটাগুলোকে আসলে যদি ঢেকে দেওয়া না হয় পলিব্যাগ দিয়ে তাহলে আমাদের এখানে পেয়ারাগুলোকে পোকা হয়ে যায় তো আমরা আসলে বিষ দিই না বিষ দিয়ে স্প্রে করা হয় না তো আমি এতেই করি আমার হেল্পিং হ্যান্ড আছে ওকে দিয়ে দুজনে এই যে প্যাক করে রেখেছি প্যারাগুলোকে তো এরপর প্যারাগুলো দেখেন কত বড় হয়েছে অনেক সুন্দর দেখতে কত সুন্দর লাগছে এবং এত হেভি ছিল এক একটা প্যারা আধা কেজির উপরে হবে তবে প্যারাগুলো এত সুন্দর তো সুখ প্যারা আমি পারিনি আজকে তিনটা প্যারা পারি সবাই মিলে খাবো আর একদম ছোট অবস্থায় কিন্তু এগুলোকে প্যাক করে রেখেছি খুব ছোট ছোট সুপারির সাইজ যখন হয়েছে সুপারির মতো তখন এগুলোকে প্যাক করে রাখতে হয় তো গাছে কিন্তু এইভাবে পুলি ব্যাগ দিয়ে আটকানো আছে আর এদিকে যা আলমগীর সেলিম আর এটাকে আরাফাত ওরা চলে এসেছে আমার পেয়ারা এগুলো দেখতে ওদেরকে দিলাম ধন্যবাদ দিলানা দেখ ধন্যবাদ ধন্যবাদ

আচ্ছা ঠিক আছে চলো আমরা খাই সবাই আর এই যে দেখুন আমিও প্যারাগুলোকে খুব খুশি মনে বাসায় নিয়ে যাচ্ছি এগুলোকে খুব পরিষ্কার করে ধুয়ে তারপর কেটে সবাইকে আহ নিয়ে খাবো ধুয়ে আমাদের সবাইকে খাওয়াবে গাছের পেড়া অনেক শখ করে সে পরিচর্যা করে এত বড় করেছে অনেক সুন্দর হয়েছে এই পেড়াগুলো অনেক মিষ্টি

এখানে পেয়ারাগুলোকে আলাদা আলাদা করে কেটেছি কারণ তিনটা পেয়ারা তিনটা সাইজের ছিল তো এক একটা সাইজের টেস্ট এক এক রকম হবে কারণ বড়ো পেয়ারাটা বেশি বড় হলে কিন্তু একটু মিষ্টি কমে যায় মাঝারি সাইজেরটা এক ধরনের মিষ্টি তো যাই হোক আমি প্রত্যেকটা পেয়ারা আলাদা আলাদা প্লেটে রেখেছি যাতে টেস্টটা বোঝা যায় তো সবগুলো পেয়ারা কেটে নিয়েছিল

আর এদিকে প্যারাগুলো কাটার পর আলমগীরকে দিলাম যে খেয়ে দেখো তো কেমন হয়েছে সে খেয়ে বলতেছে খুব মিষ্টি খুব মজা এই আর কি তো এখন সবগুলো প্যারা কেটে রেডি করে নিয়েছি এখন দেখুন প্যারাগুলো কত সুন্দর আর

এই তো পেয়ারাগুলো সবগুলো প্লেটে সাজে নিলাম সুন্দর করে এখন আমার হাজবেন্ডের সামনে নিয়ে সবাইকে নিয়ে খাবো তো এই তো হয়ে গেলো খুব সুন্দর একটা ভিডিও আশা করি ভালো লাগবে আপনারা ভালো থাকবেন এবং অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন নতুন নতুন ভিডিও নিয়ে আমরাও চলে আসবো আল্লাহ হাফেজ